সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম চিন্তা হলো বাচ্চাদের কি খেতে দেবো breakfast এ। সেই জন্যেই আমি এই রেসিপিটা মাথা থেকে বুদ্ধি খাটিয়ে বের করেছি। এই রেসিপিটা এমন একটা রেসিপি যেটা আপনাকে বিনা ঝঞ্ঝাটে ড্রাই ফ্রুটসও খাওয়ানো হয়ে যাবে, দুধও খাওয়ানো হবে, কলাও খাওয়ানো যাবে আর কর্নফ্লেক্সও খাওয়ানো যাবে। আর বাচ্চারা খুব ঝটপট এটা খেয়েও নেবে, কারণ এটা খুব টেস্টি। আর এটা বাচ্চাদের পেটটাও অনেকক্ষণ ভর্তি থাকে। চাইলে বড়রাও এটা খেতে পারে, কোনো প্রবলেম নেই। আমার মেয়ের তো খুব ভাল লেগেছে। এবার চলুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। যারা আমার চ্যানেলে নতুন, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মোনাক্কাটা রাতে ভিজিয়ে রেখেছিলাম। আমি এর সাথে নিয়েছি খেজুর, আমন্ড আর আখরোট। এগুলোকে সব খোলা ছাড়িয়ে নিতে হবে, আমন্ডের আর আখরোটের। আর মোনাক্কার ভেতরে কিছু বীজ থাকে, সেই বীজগুলোকেও আপনাদের বের করে দিতে হবে। এছাড়াও যদি কোনো আরও ড্রাই ফ্রুটস আছে সেগুলো ইচ্ছা করলে আপনারা দিতে পারেন, কিন্তু গরমকাল তো মাথায় রাখবেন যেন বেশি ড্রাই ফ্রুট না হয়। কর্নফ্লেক্সটাকে প্রথমে মিক্সি বলে নিয়ে আগে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবেন একখানা কলা। কলা দেওয়া হয়ে গেলে তারপর দেবেন এক চামচ গুড়। এরপর সব ভিজিয়ে রাখা খোলা ছাড়ানো ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে মিশিয়ে দেবেন। ড্রাই ফ্রুটসগুলো কিন্তু সবসময়, আবার একবার রিপিট করছি, রাতে ভিজিয়ে রাখবেন, তাহলে বাচ্চাদের বড় সবাই খেতে খুব সুবিধা, আর এটা পুষ্টিকরও। এবার এর মধ্যে দিয়ে দেবেন পরিমাণ মতো দুধ। তারপর মিক্সি বলে ভালো করে মিক্সড করে এর মধ্যে অল্প চিয়া সিড মিশিয়ে বাচ্চাদের দিয়ে দিন। চিয়া সিড না থাকলে নাও দিতে পারেন, আর থাকলে দেবেন, খুবই উপকার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।